আমার বন্ধুগণ, এবার আসেন যারা নাকি জালিমের বিরুদ্ধে লড়াই করবে, আল্লাহ তাআলা বলেন বিজয় আমি তাদেরকেই দান করব যারা জালিমের বিরুদ্ধে হক কথা বলবে, আমি আল্লাহ তাদের সাথেই আছি, তাদেরকে বিজয় দান করব। দেখেন না বাস্তব, দেখেন না আন্দোলন হলো কটা, আল্লাহ বলেন আমি দিয়ে দিলাম তোমাদেরকে পুরো দেশটা। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম চেয়েছিলেন অধিকার, কি চেয়েছিলেন? হযরত মুসা আলাইহিস সালাম অধিকার চেয়েছিলেন, বাঁচার অধিকার চেয়েছিলেন। এই ফেরাউন, তুই যদি আমার কথা না মানিস, তোর মতো তুই চল, আমার মতো আমার চলতে দে। আমি মানুষকে কালেমার দাওয়াত দিব, তুই বাধা দিতে পারবি না, তোর কাজেও আমি বাধা দিব না। কিন্তু ফেরাউন এই অধিকারটা মুসা আলাইহিস সালামকে দেয় নাই। রাজাকার বলছে, কি বলছে? জোরে কন্যা কি বলছে? হযরত মুসা আলাইহিস সালাম চাইল অধিকার, বানায় দিল রাজাকার। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ডেকে বলে, ওয়ালা তাহিনু, ও মুসা পেরেশান হয়ো না, চিন্তিত হয়ো না, তোমারে রাজাকার বানাইছে, তুমি চাইছো অধিকার, আমি আল্লাহ তোরে অল্প কিছু দিনের মধ্যে বানায় দেব এই দেশের সরকার। ঠিক আছে, আসতে বলে হবে? জোরে বলেন না ঠিক কিনা বে ঠিক? জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এর বাস্তবতা আপনারা পেয়েছেন। এই যে কোরআন যে কথা বলে, দেখেন আজকে ছাত্র যারা আন্দোলন করলো, এরা আন্দোলন করেছিল কিসের জন্য? সরকারি চাকরি পাওয়ার জন্য, ঠিক কিনা? আল্লাহ কয় আন্দোলনটা যেহেতু ন্যায়সঙ্গত, শুধু সরকারি চাকরি না, তোরেই আমি সরকার বানায় দিলাম। সুবহানাল্লাহ বলেন। আছে না নাই দুইজন? জোরে কথা বলেন, আছে না নাই দুইজন? এই জন্য আল্লাহ বলেন আমার মায়ের দুনিয়ার বাইর, আমার মায়ের ধারণার বাইর, কেউ কি কল্পনা করেছিল এমনটা? আল্লাহ বলেন ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না। আমাদের দেশে একটা কথার প্রচলন আছে না, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। বাস্তব প্রমাণ পেয়েছেন আমার বন্ধুগণের জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ধারণ করো, সত্যের উপর অটল থাকো, আমি আল্লাহ তোমার জন্য কষ্টের পরে সুখ রেখেছি। কি রেখেছি বলেন? ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। ধৈর্য ধারণ করো বান্দা, সবর করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য অবশ্যই কষ্টের পরে কি রেখেছি?
সবাই বলেন, কষ্টের পরে কি রেখেছি? সুখ রেখেছি। আপনি একটু আমার দিকে খেয়াল করেন, যারা গ্রামার বোঝেন, ইংলিশ জানেন, বাংলা গ্রামার পড়ছেন, একটা আছে না এরকম এক ব্যক্তি বোঝানোর জন্য নাউন প্রোনাউন আছে না? বাংলায়ও আছে, এক ব্যক্তি বোঝানোর জন্য, দুইজন বোঝানোর জন্য, ব্যাপক বোঝানোর জন্য একটা পাঠ আছে কিনা? কথা বলেন, আছে না নাই? আরবিতেও এরকম একক বোঝানোর জন্য, নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানোর জন্য শব্দের শুরুতে আলিফ লাম ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? আলিফ লাম ব্যবহার করা হয়। যেমন আল্লাহ কি নির্দিষ্ট না অনির্দিষ্ট? নির্দিষ্ট একজন, এজন্য আল্লাহ শব্দের শুরুতে আলিফ লাম আছে না নাই? আল্লাহর প্রত্যেকটা নামের শুরুতে দেখবেন আলিফ লাম আছে। আর রহমান, আর রহিম, আল গফুর আছে না নাই? আলহামদু সূরা আলিফ লাম আছে না নাই? সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। এই যে একমাত্র অর্থটা কোত্থেকে আসলো? এই আলিফ লাম থেকে আসলো। আলিফ লাম দ্বারা কি বোঝানো হয় বলেন? নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয়। বুঝছেন সবাই কথাটা? এবার আসেন, ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। আয়াত দুইটা একই কথা, আল্লাহ তাআলা দুইবার কেন বলেছেন? গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহর কথা বোঝানোর জন্য কি, গুরুত্ব বোঝানোর জন্য কি একই কথা দুইবার বলা লাগে? আল্লাহর কথা কথা বলেন না কেন? আমরা আমাদের কথার গুরুত্ব বোঝানোর জন্য 100 বার বলার প্রয়োজন হতে পারে, কিন্তু আল্লাহর কথার গুরুত্ব বোঝানোর জন্য কি আল্লাহ দুইবার বলার প্রয়োজন আছে? কিন্তু আল্লাহ এখানে দুইবার বলেছেন, ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই আমি কষ্টের পরে কি রেখেছি? সুখ রেখেছি। মজার ব্যাপার হলো ফা ইন্না মাআল উসরি, এই যে উসরান শব্দের শুরুতে আলিফ লাম আছে। কি আছে? আলিফ লাম আছে। এরপরে হলো ইউসরা, মানে সুখ রেখেছি। এই ইউসরা শব্দের শুরুতে আলিফ লাম নাই। কথা কি বুঝতে পারতেছেন আমার? তার মানে নির্দিষ্ট একটা কষ্ট যদি তুমি সহ্য করো, একটা কষ্ট যদি তুমি সবর করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যে সুখটা দিব, সুখ একটা দিব না, ব্যাপক সুখ দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। এই আয়াতের বাস্তব প্রমাণ হলো, তুমি আন্দোলন করবা কোটার জন্য, আমি আল্লাহ পুরো দেশ তোমারে দিয়ে দিব। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এই খেলা কার? জোরে বলেন কার? আল্লাহ বলেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই বিজয় আমাদেরকে কে দান করেছেন? সবাই বলতে হবে কে দান করেছেন? কিন্তু আফসোস, এই কথাটা কেউ স্বীকার করতেছে। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় কৃতজ্ঞ। জুলুমের পর জুলুম, জুলুমের পর জুলুম যখন চলতে থাকে, জুলুম যখন সহ্য করতে পারে না আমারে ডাকে, এরপরে যখন আমি তাদের ডাকে সাড়া দেই তখন তারা কি বলে, অমুক দল যদি এই আন্দোলনটা না করত তাহলে আমরা এই জুলুম থেকে বাঁচতে পারতাম না। কথা বলেন ঠিক না? নাউজুবিল্লাহ বলেন। আজকে সবাই ছাত্রদেরকে বাহবা দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না? তাদের আন্দোলনের কারণে আমরা আজকে স্বাধীন দেশ পেয়েছি। বিষয়টা কি এমন? সবাই বলেন, বিষয়টা কি এমন? সাহায্য করেছেন কে? মুসলমানের বিশ্বাস কার উপরে? আল্লাহর সাহায্য এসেছে বলেই আমরা এই বিজয় পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এটা যদি নাই হতো, আরো বড় বড় আন্দোলন, আরো বড় বড় মানুষরা এদেশে আন্দোলন করেছে, জুলুম থেকে আমাদেরকে বাঁচাতে পারে নাই। এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের মাধ্যমে আল্লাহ তাআলা জুলুমের অবসান ঘটিয়েছেন। তার মানে বোঝা গেল এটার অবসান কে ঘটিয়েছেন? এজন্য আল্লাহ তাআলা বলেন, বিজয় যখন আমি দান করব তখন তোমাদের কয়েকটি কাজ আছে। আমি যে সূরা প্রথমে তেলাওয়াত করেছি এই সূরার মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন আল্লাহ। বিজয় যখন তোমাদেরকে আমি দান করব, এক নম্বরের কাজ হলো তোমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। কি করতে হবে? শুকরিয়া আদায় করবেন কার? জোরে বলেন কার? আল্লাহর শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করেছেন। আল্লাহ তাআলা যদি এই জুলুম আমাদের উপর আর 100 বছর চাপিয়ে রাখতেন, করার কিছু ছিল? জোরে বলেন, করার কিছু ছিল? তাহলে এক নম্বরের কাজ কি? সবাই বলেন শুকরিয়া। এখন শুকরিয়া আদায় করবেন কিভাবে? শুকরিয়া আদায় করার অনেকগুলো পদ্ধতি আছে। শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, এটার নাম কিন্তু শুকরিয়া না। কথা কি বুঝতেছেন? শুকরিয়ার অনেকগুলো ভাগ আছে, এগুলো আমাদেরকে বুঝতে হবে। এই যে আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছে, যারা মারা গিয়েছে, সর্বপ্রথম শুকরিয়া হলো তাদের বাড়িতে গিয়ে তাদের মায়ের মাথার উপরে হাত দিয়ে একটু চোখের পানি ফেলে তাদের জন্য একটু কান্দা, যে আপনার সন্তান মারা গিয়েছে, কি হয়েছে, আমরা হাজার সন্তান এখনো বেঁচে আছি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আফসোস, অত্যন্ত কষ্টের সাথে আমি বলছি, আপনি হাসপাতালগুলোতে যান, হাজার হাজার রোগী, কারো পা নাই, কারো হাত নাই, কারো পিঠে গুলি লেগেছে, কারো হাতে গুলি লেগেছে, কারো বুকে গুলি লেগেছে, মৃত্যুর সাথে কাতরাচ্ছে। হাজারো মানুষ হাসপাতালগুলো ভর্তি হয়ে আছে। এগুলো কিন্তু সব বড় লোকের পোলাপান না, এখানে রিক্সাওয়ালাও আছে, হাজারো শ্রমিক আছে যারা দিন আনে দিন খায়, এরা চিকিৎসা করতে পারতেছে না। অথচ আমরা কি করতেছি? আমরা আমাদের আখের গোছানোর জন্য মাঠে নেমে পড়েছি। কথা বলেন ঠিক কিনা? এটা কি শুকরিয়া? কি বলেন আপনারা, এটা শুকরিয়া? সবচেয়ে বড় শুকরিয়া হলো যাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, যাদের রক্তের বিনিময়ে আমরা এই বিজয় আনতে পেরেছি, তাদেরকে সহায়তা করা। কথা বলেন ঠিক কিনা? আমার তো মনে হচ্ছে এই যে আবু সাঈদ বুক পেতে দিল গুলির সামনে, বেকার দিয়েছে, বেকার দিয়েছে, কোনো প্রয়োজন ছিল না। আচ্ছা বলেন, সে যে এই যে গুলিটা নিল বুকের মধ্যে জীবন দিল, কোনো কিছুকে সে পেয়েছে? কথা বলেন না। এই যে হাজার হাজার মানুষ মারা গেল, যারা চলে গেছে তাদের কি কোনো লাভ হয়েছে?
লাভ তো হয়েছে আমাদের। তো আমরা যদি একটু তাদেরকে স্মরণও না করি, তাহলে এই রক্তটা সে দিল কেন? কথাটা বোঝাতে পারছি আপনাদেরকে? এই রক্তটা সে দিল কেন? আমি মাঝে মাঝে সাভারে থাকতে স্মৃতিসৌধের ভিতরে যেতাম বিকেল বেলা। স্মৃতিসৌধের মধ্যে হাজার হাজার মানুষ আসে, সেখানে কিন্তু শহীদদের গণকবর আছে, আপনারা জানেন? শহীদদের গণকবর আছে। মানুষ সেখানে এসে কি করে জানেন? সেখানে এসে সেলফি তুলে, কেউ আবার কবর যে আছে এটাও জানে না, কবরের উপর দিয়ে দৌড়াদৌড়ি করে। নাউজুবিল্লাহ বলেন। তো আমি মাঝে মাঝে চিন্তা করি, এই যে ভাই শহীদ ভাইরা, তোমরা যে জীবন দিলা, কার জন্য জীবন দিলা? যার জন্য জীবন দিয়েছো, হ্যাঁ জানেই না যে তুমি তার জন্য জীবন দিয়েছো। তারা যদি জীবন না দিত, আজকের এই বাংলাদেশ আমরা পেতাম? জোরে কথা বলেন, পেতাম? যাদের উসিলায় বাংলাদেশ পেতাম না, তাদের কবরে যে আমরা সেলফি তুলি, উচিত তো হলো সেখানে গিয়ে চোখের পানি ফেলে একটু কাঁদা, একবার আলহামদুলিল্লাহ সূরা পড়া, তিনবার কুলহুয়াল্লাহ সূরা, তাদের কুলহুয়াল্লাহ সূরা পড়ে তাদের জন্য একটু দোয়া করা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড়ই অকৃতজ্ঞ, মানুষ বড়ই অকৃতজ্ঞ। যখন আমি তাদেরকে মুসিবত দেই তখন তারা আমাকে ডাকতে থাকে, আর যখন তাদের কাছ থেকে মুসিবত আমি দূর করে দেই, সাথে সাথেই আমাকে ভুলে যায়। নাউজুবিল্লাহ বলেন। এমনটা করব আমরা? তাহলে এক নম্বর কি শুকরিয়া আদায় করব মৌখিক শুকরিয়ার মাধ্যমে, দুই নম্বর শুকরিয়া আদায় করব এদের খোঁজ খবর নেওয়ার মাধ্যমে। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তিন নম্বর শুকরিয়া হবে যারা আমাদের উপর জুলুম করেছিল তাদেরকে ক্ষমা করে দেওয়া। তাদেরকে কি করা? সবাই বলেন, সামনে পিছনে সবাই বলেন নাই। তিন নম্বরের শুকরিয়া কি? তাদেরকে কি করা? ক্ষমা করে দেওয়া। এটা হলো সবচেয়ে বড় শুকরিয়া। কারণ যে পরাজয় বরণ করে এটাই তার সবচেয়ে বড় শাস্তি। যে সে এত বড় বড় চেয়ারে ছিল, তাকে চেয়ার থেকে টেনে নামানো হয়েছে, এটাই তার জন্য সবচেয়ে কি বড় শাস্তি। কিন্তু আমরা ক্ষমা তো দূরের কথা, আমরা সারা বাংলাদেশের লুটপাটের রাজত্ব কায়েম করতেছি। নাউজুবিল্লাহ বলেন। এমন ভাবে ডাকাতি শুরু হয়েছে, আমি তো একজনকে বলতেছিলাম যে যেভাবে ডাকাতি শুরু হয়েছে, ডাকাতের বাড়িও তো নিরাপদ না। কারণ ডাকাত তো আরেকজনের বাড়ির ডাকাতি করতে যাবে, হ্যার বাড়ির তো আরেক দল আসবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? এগুলো কি আল্লাহ তাআলা যে বিজয় দান করেছেন, এগুলো আমাদের শুকরিয়া। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে হেফাজত করে, বলেন আমিন। সারা বাংলাদেশ কি হয় হোক, আমরা অন্তত আমাদের এই ওয়ার্ডটাতে আমরা কারো দিকে চোখ তুলে তাকাবো না, কারো সাথে হিংসা বিদ্বেষ রাখবো না। ইনশাল্লাহ পারা যাবে না ইনশাল্লাহ। সে কোন দলের হয় হোক, কি ছিল থাক, আমরা সবাইকে মাফ করে দেব। কি করব বলেন, কি করব? মাফ করব। আল্লাহর হাবিব বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। তুমি যদি মানুষকে মাফ করো, কি করো? মানুষকে মাফ করো, মানুষের উপর দয়া করো, আসমান ওয়ালা তোমার উপর দয়া করবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ লক্ষ্য করেন, আল্লাহর পয়গম্বর যেদিন মক্কা বিজয় করবেন, 10,000 সৈন্য নিয়ে রওনা হয়েছেন। কয় হাজার? 10,000 সশস্ত্র বাহিনী যোদ্ধা, যারা রসুলের একটি কথায় জীবন দিতে প্রস্তুত, এমন সৈন্য নিয়ে আল্লাহর পয়গম্বর রওনা হয়েছেন। কিন্তু আল্লাহর পয়গম্বর যতই মক্কার দিকে এগিয়ে যায়, ততই নবীজির মাথাটা শুধু নিচু হতে থাকে। সুবহানাল্লাহ বলেন। আমাদের তো অহংকারে শুধু মাথা উঁচু হতে হবে, ঠিক কিনা বলেন? অহংকারে আমাদের বুকটা আরো বড় হয়ে যাবে। কিন্তু আল্লাহর পয়গম্বর যতই মক্কার দিকে যায়, ততই নবীজির মাথাটা নিচু হতে থাকে। হাদিস বর্ণনাকারী সাহাবী বলেন, নবী যখন মক্কার নিকটবর্তী হলেন, নিচু হতে হতে এমন হয়ে গেল, নবীজি একবারে উটের সাথে লেগে গেলেন। সুবহানাল্লাহ বলেন। উটের সাথে লেগে গেলেন। এক সাহাবী বিজয়ের ঝান্ডা হাতে নিয়ে চিল্লায় চিল্লায় বলতেছে, এই মক্কার কাফেররা, আমাদের উপর তোমরা জুলুম করেছিলে, আমাদেরকে তোমরা ঘর হারা করেছিলে, বাস্তব হারা করেছিলে, আজকে আমরা প্রতিশোধ গ্রহণ করব, একটা কেউ আমরা মক্কায় থাকতে দিব না। আল্লাহর পয়গম্বর সাথে সাথে তার হাত থেকে বিজয়ের ঝান্ডাটা ছিনিয়ে নিয়ে বললেন, ও সাহাবী, আমি মক্কায় প্রতিশোধ গ্রহণ করার জন্য আসি নাই। যারা আমাকে মক্কা থেকে বিতাড়িত করেছে, যারা আমাকে জাদুকর বলেছে, যারা আমাকে হত্যা করার জন্য চেষ্টা করেছে, যারা আমার উপর পাথর নিক্ষেপ করেছে, আজকে আমার কোনো অভিযোগ নাই, আমি সবাইকে আমার পক্ষ থেকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর যখন মক্কার দিকে এগিয়ে যাচ্ছেন, মক্কার কাফেররা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেল, মুহাম্মদ মক্কা দখল করার জন্য আসছে, আজকে তো আমাদের একটা কেউ আর জীবিত রাখবে না, ইঁদুরের গর্তে ঢুকেও তো আমরা জীবন বাঁচাতে পারবো না। সবাই থরথর থরথর করে কাঁপা শুরু হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর পয়গম্বর মক্কা ঢুকে উটের পিঠ থেকে নেমে সর্বপ্রথম মক্কার কাফেরদের উদ্দেশ্যে একটা ভাষণ দিয়ে দিলেন, ও মক্কার কাফেররা, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের সকলের জানমালের নিরাপত্তার দায়িত্ব আমি মুহাম্মদ আমার নিজের হাতের মধ্যে নিয়ে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই ছিল আমাদের নবীর আদর্শ। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে আমরা সেই নবীর উম্মত, অথচ আমাদের ভিতর থেকে এখনো হিংস্রতাকে আমরা দূর করতে পারি নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আরে সবাইকে তো মাফ করেছেন করেছেন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। রসুলের চাচা আমিরে হামজা, নাম কি? সবাই বলেন নাম কি? এই আমিরে হামজাকে কাফেররা মারতে মারতে, উহুদের ময়দানে মারতে মারতে, কসাইরা যেরকম ছুরি দিয়ে গোস্ত টুকরা টুকরা করে, এরকম পা থেকে নিয়ে মাথা পর্যন্ত টুকরা টুকরা করতে 70 টুকরা করছে। কত টুকরা? 70 টুকরা করছে। তার লজ্জাস্থানটা পর্যন্ত 3 টুকরা হয়ে গিয়েছিল। রসুল এই টুকরাগুলো খুঁজে পাচ্ছিলেন না, এমন অবস্থা হয়ে গিয়েছিল। এরপরে হিন্দা নামে একজন মহিলা, সে আমির হামজার বুকের উপর বসে তরবারি এখানে ঢুকিয়ে দিয়ে এটা ফাড় করে বুক থেকে গোটা কলিজাটা হাতের মধ্যে উঠিয়ে নিয়ে মুসলমানকে দেখিয়ে দেখিয়ে কাঁচা কলিজাটা চাবিয়ে খেয়েছে, কাঁচা কলিজাটা চাবিয়ে খেয়ে নিয়েছিল। তো যেই ব্যক্তি এই রসুলের চাচাকে হত্যা করেছিলেন, সেও একদিন নিজের ভুল বুঝতে পেরেছিলেন যে না রে, আমি যেটা করেছি এটা আমি ঠিক করি নাই। তার নাম হলো ওয়াহশী। নাম কি? সবাই বলেন ওয়াহশী। আমার বন্ধুগণ লক্ষ্য করেন, ওয়াহশী একদিন চাদর মোড়া দিয়ে আল্লাহর পয়গম্বরের কাছে চলে আসলেন। সামনে যাওয়ার সাহস পায় না, পেছন থেকে চোখের পানি ছেড়ে দিয়ে নবীজিকে বলে, ওগো নবীজি, আমি আপনার চাচা আমির হামজাকে হত্যা করেছি। আমি কি আপনার কাছে যদি কালেমা পড়ে মুসলমান হই, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আপনি কি আমাকে মাফ করবেন? আল্লাহর পয়গম্বর ওয়াহশীকে দেখার সাথে সাথে চোখের পানি ছেড়ে দিয়ে, ধরধর করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন আর বলছেন, ওয়াহশী রে, কেমনে তুমি এমন নিষ্ঠুর হলে রে ওয়াহশী? এই ওয়াহশী, তুমি কি জানো এই পৃথিবীর জমিনের মধ্যে আমি আমার বাবাকে একদিনের জন্য দেখি নাই, এই চাচা আমাকে লালন পালন করেছে। আমি আমার বাবার চেয়েও বেশি মহাব্বত করতাম আমার চাচারে, কিন্তু তুই আমার চাচারে 70 টুকরা করে মেরে ফেলেছিস। আজকে আমার দরবারে ইসলাম গ্রহণ করার জন্য এসেছ। এই ওয়াহশী, তবে তোমাকে আমি বলে রাখি, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহা। কোন মানুষ যদি ইসলাম গ্রহণ করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেহেতু গুনাহ মাফ করে দেয়, আমি রসুল তো আর মাফ না করে পারি না। সুবহানাল্লাহ বলবেন না? যারে ওয়াহশী, তোর জিন্দেগীর গুনাহ আমি মাফ করে দিলাম, কিন্তু ওয়াহশী তোর একটা কথা আমি বলি, আজকে আমার দরবার থেকে মুসলমান হয়ে তুই বেরিয়ে চলে যাবি, আমার মৃত্যুর আগে তুই আর কোনোদিন আমার সামনে আসবি না। এই ওয়াহশী, কারণ তোরে যদি আমি দেখি, তোর দিকে যখনই আমি তাকাবো আমার চাচার কথা মনে হবে, তুই আর কোনোদিন আমার সামনে আসবি না। ওয়াহশী ওই দিন থেকে চাদর মরা দিয়ে ঘুরত, জিন্দেগিতে কোনোদিন আর রসুলের সামনে আসে নাই। গাছের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজিকে দেখতেন আর চোখের পানি ফেলে কাঁদতেন, কেন রে এমন মানুষের চাচাকে আমি মারলাম, কেন আমি আমির হামজাকে হত্যা করলাম, আজকে আমার মতো দুর্ভাগ্য আর কার আছে, নবীজির সামনে গিয়ে আমি দাঁড়াতে পারি না, নবীজির সামনে বসে আমি হাদিস শুনতে পারি না। আমার বন্ধুগণ লক্ষ্য করেন, আল্লাহর পয়গম্বরের আদর্শ হলো ক্ষমা করে দেওয়া। আদর্শ কি বলেন? ক্ষমা করে দেওয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যখন মানুষকে ক্ষমা করবে, মানুষের উপর দয়া করবে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। পারা যাবে না ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। আমাদের মধ্যে কোনো বিদ্বেষ রাখবো না। আজকে যারা আমাদের ভয়ে এলাকা ছেড়ছে, তারা যেন এলাকায় ফিরে আসতে পারে, তারা যেন নিরাপদ থাকতে পারে, তাদের ঘর বাড়িগুলো যেন নিরাপদ থাকে, এই দায়িত্ব আমরা নেব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন না, চার রাকাত সুন্নাত নামাজ পড়েন।